আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এগুলো হচ্ছে গরুর মাংস ভাজা। তো আমি মাংসর মধ্যে গরুর চর্বি দিয়ে ভাজা ভাজা করে রেখেছিলাম। তো বেশিরভাগ অংশটুকুই খাওয়া শেষ, যে অল্প অংশটুকু বাকি ছিল সেটা আজকে রান্না করে ফেলবো। আগের দিনকার মানুষ কিন্তু কোরবানি ঈদের মাংস এভাবেই সংরক্ষণ করতো, যেহেতু আগে ইলেকট্রিক ব্যবস্থা ছিল না, ফ্রিজ ছিল না। তো কোরবানি ঈদের যে মাংস এবং গরুর চর্বি থাকে সেগুলো একসাথে দিয়ে আমি হচ্ছে গরম মশলা একটু জায়ফল জয়ন্তী দিয়েই ভাজা ভাজা করে রেখেছিলাম। সেখানে আর কোনো ময় মশলা আমি অ্যাড করি নাই। ভাজা ভাজা করতে করতে কালার চলে আসে আর ফ্লেভারটা এত সুন্দর আসে এবং খেতে এত সুস্বাদু হয়, কি বলবো। তো যে অল্প অংশটুকু আছে সেটাও আমি আজকে রান্না করে ফেলবো। তার জন্য হচ্ছে গরুর মাংসের যে মশলা লাগে সে মশলাটুকু পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করব। তো ভিডিওর শুরুতে কিছু কথা বলে নেই। তো অনেকে আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, অনেকে অনেকের মতামত আপনারা জানান আমাকে। অনেকে বলেন আমি সুন্দরভাবে কথা বলতে পারি না, আবার অনেকেই বলেন আমার কথা আপনার কাছে ভালো লাগে আপনাদের কাছে, আবার অনেকে বলেন আপু আপনার রুমটা ভালো লাগে, আপনার কাজগুলো ভালো লাগে, আবার অনেকেই আমার রুম নিয়েও মন্তব্য করেন। আসলে কি একটা মানুষকে সবার কাছে ভালো লাগবে না, একটা মানুষের কথাবার্তাও সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যে মানুষকে এসে কমেন্টস করেন, তো মানুষকে একটু কমেন্টস করলেও তো একটু বুঝে শুনে মানে কমেন্টস করতে হয়, কথা বলতে হয়। মানে ভিডিও দেখবেন বিদায় মানে যা খুশি তা বলবেন তাও না, বাস্তবেও কিন্তু আমরা একে অপরের সাথে কথা বললে মানে একটু বুঝে শুনে কথা বলি, যাতে সে মানুষটা কষ্ট না পায়। তো ভাই আমরা ইউটিউব করি বা ভিডিও করি বিদায় কি আমাদের কি কোনো মন নাই, আমাদের কি খারাপ লাগে না? তো আপনারা যে মানে আজে বাজে কমেন্টস করেন মানে আসলে খুব কষ্টদায়ক, মানে কষ্ট লাগে। তো কিছু আর বলার নাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনাদের ব্যবহার আচরণ আপনাদের কাছে যার যার একটা পারিবারিক শিক্ষা। অনেকে আছে সরাসরি কাউকে একটা অন্যায় দেখলো কিছু লোক লজ্জার ভয়ে বা হচ্ছে মানুষটা কষ্ট পাবে সেজন্য মানে হার্ডলিভাবে কিছু বলে না, সুন্দর নর্মালভাবে মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করে। আর কিছু কিছু মানুষ আছে অল্পতেই অতিরিক্ত রিয়াক্ট করে ফেলে, এটা কোনো সময় অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো সবাই একটু চেষ্টা করবেন মানুষকে একটু বুঝে শুনে কথা বলার জন্য। তো যাই হোক, আমি কিন্তু অল্প আলু আর ছয় টুকরো মাংস দিয়ে রান্না করে ফেললাম আজকের গরুর মাংস তরকারি। তারপর হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করেছি। আর এগুলো হচ্ছে সামুদ্রিক বেলে মাছ, তো এগুলো আর আপনাদেরকে দেখালাম না। তারপর হচ্ছে দুপুরের খাবারটা সেরে নিতেছি। আর স্বামী স্ত্রীর সংসারে বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে একে অপরকে ভালোবাসি ভালোবাসি এ কথাটা কিন্তু মুখ দিয়ে বললেই যে ভালোবাসি বোঝা যায় কতটুকু, সেইটুকু কিন্তু না। ভালোবাসার সম্পর্কটা বোঝা যায় স্বামী স্ত্রীর আচার আচরণে, ব্যবহারে, ছোট ছোট কাজকর্মেই বোঝা যায় স্বামী স্ত্রীকে কতটুকু ভালোবাসে আর স্ত্রী স্বামীকে কতটুকু ভালোবাসে। তো হচ্ছে আমি দুপুরে খাওয়াটা সেরে নিলাম। তারপর হচ্ছে বিকেলবেলা, যেহেতু আমি ভিডিওটা শ্যুট করা ছিল প্রায় তিন চার মাস তিন মাস আগের, তো আমার মাস্টার্স ফাইনাল ইয়ার এর পরীক্ষায় আমি ফার্স্ট ক্লাস পেয়েছিলাম। তো সেই উপলক্ষে হচ্ছে আমার হাজব্যান্ড, আমরা যেহেতু এখানে চারটা পরিবার থাকি, সবাইকে ট্রিট দিতে নিয়ে যাবে। তো আমি রেডি হয়ে গেছি, কারিমাও রেডি, মানে আমরা সবাই রেডি। এখন হচ্ছে বাসা থেকে বের হয়ে যাব। তো আমার হাজব্যান্ড কিন্তু খুবই খুশি হয়েছে। ওর ইচ্ছে ছিল আমি যাতে মাস্টার্স ফাইনাল ইয়ারে ফার্স্ট ক্লাস পাই। প্রিলিতে ফার্স্ট ক্লাস পাই নাই অল্পর জন্য, তো ফাইনালে ফার্স্ট ক্লাস পেয়েছি। তো আমার হাজব্যান্ড অনেক খুশি হয়েছে, সে উপলক্ষে সবাইকে ট্রিট দিতে যাবে আর সবাই অনেক খুশি হয়। আর আমরা মানে একটা জয়েন্ট ফ্যামিলি, চারটা পরিবার, মানে একে অপরের সাথে মিলেমিশে সুখে দুঃখে একে অপরের পাশে থাকি। তো যে কোনো জায়গায় যাই একসাথে যাওয়া হয়, খাওয়া দাওয়া হয়, এটাই কিন্তু আনন্দ, এটাই কিন্তু মানে শান্তি সবাই মিলেমিশে থাকার মধ্যে। তো হচ্ছে আমরা সন্ধ্যার দিকে বের হয়ে যাচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, দিনটা ছিল শুক্রবার, বেড়িবাঁধের মেলায় গিয়েছিলাম। তো বেড়িবাঁধের মেলা থেকে ঘুরে ফিরে কিছু খাওয়া দাওয়া করে, যেহেতু সন্ধ্যা ছিল ভিডিও করি নাই। তো আমরা যে মামার দোকানে সব সময় মানে খাওয়া দাওয়া করি সেইখানে চলে আসছি। আর বিশেষ করে আমরা মেয়েরা কিন্তু ফুচকা, চটপটি এদিকের উপরে নজর থাকে, তো এগুলাই পছন্দ করি। তার জন্য হচ্ছে আমরা মানে আমার হাজব্যান্ড আমাদেরকে এই ফুচকা, চটপটি, স্যুপ খাওয়াতে নিয়ে আসছে। তো বেশিরভাগ আমরা সবাই মিলে এখানেই আসি, এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে এত দূরে না। তো আমি হচ্ছে নুডলস নিলাম, স্যুপ নিলাম, মানে এক একজন এক এক খাবার নিতেছে, যার যেটা ভালো লাগে। তো একজন দুই তিন পদের খাবার নিয়ে খাইতেছে, কোনো অসুবিধা নাই, যার যেটা ভালো লাগে খেতে থাকো। তো ফুচকা, স্যুপ, চটপটি, নুডলসের সব ব্যবস্থা থাকে এই মামার দোকানে। আর এই মামার স্যুপটা খুবই মজা। তো সবাই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে প্রায় মানে রাতই হয়ে গেছে, যেহেতু আমরা বাড়ি থেকে ঘোরাফেরা করে আসছি, তো এখানে খাওয়া দাওয়া করছি, এখন বিল দিয়ে আমরা হচ্ছে চলে যাব। তো যখন আমরা নাস্তা মানে বাইরে ঘুরতে গেছিলাম, তখন আমার ননাসের চাচা শ্বশুরের মেয়ের বিয়ে ছিল। তো অনুষ্ঠানে যেহেতু যেতে পারে নাই, জুলাই মাসে যেহেতু আমাদের বাংলাদেশে একটা গন্ডগোল চলতেছিল, কেউ কোথাও যেতে পারতো না, তো সেই দিনই অনুষ্ঠান ছিল, তার জন্য আমরা যাই নাই। তো সেখান থেকে অনেক খাবার পাঠিয়ে দিয়েছে, রোস্ট, গরুর মাংস, পোলাও, ডিম, ফল সব কিছু দিয়ে দিছে আর কি।
আর যেহেতু গরমের দিন ছিল জুলাই মাসে, তো খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো আমার ফুফু শাশুড়ি হচ্ছে সবগুলো খাবার প্যাকেট থেকে বের করে নিতেছে এবং যা যা গরম করে নেওয়ার তা মানে গরম করে নিবে। তারপর হচ্ছে আমরা রাতের খাবার খেতে বসে গেলাম। তো আমি সব মানে দিনে মাংস যা যা রান্না করে নিয়েছিলাম এবং আমার ফুফু শাশুড়ির রোস্ট, ডিম, গরুর মাংস আবারও দিয়ে গেছে। তো কারিমা পরে কিন্তু ব্যথা পেয়েছিল, তো কারিম বাবা কারিমাকে খাওয়াই দিতেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।